কত টাকা কেজি? 380, 1054 টাকা এই হাঁসটার দাম।
3 কেজি 700 গ্রাম।
কত কেজি? কার আপনার?
ও আঁশ ঠিক নাই, ও 550 টাকা কেজি, 500 টাকা কেজি, ঠিক নাই আঁশ বুঝে।
হাঁস কত করে বেচতেছেন? হাঁস হাঁস
পাতি 800, 400 টাকা পিস, 500 টাকা পিস।
পিস। আর আছে কি দেশাল মুরগি?
দেশাল মুরগি এ ধরেন খুচরো দেশাল হলো 500 টাকা কেজি।
এই পাশ দেশাল মুরগি কত করে? দেশাল 500 টাকা কেজি। দেশাল মুরগি আছে এখানে দেখেন সোনাপুর বাজারে। অনেক সুন্দর সুন্দর দেশাল মুরগি। আমাদের এখানে বিশাল বড় কিন্তু একটা হাট হয় এই বাজারে, কিন্তু দেখেন অনেক লোক, মানে অনেক লোক এখানে, বিশাল বড় আপনার হাট হয়। যারা আপনার মুরগি কেনে বা হাঁস কেনে বা চীনা হাঁস আছে এখানে, মনে করেন যে আপনার বাজারে বিক্রি হয়। এই ভাইয়ের সাথে কথা বলি। আপনি কি পাইকারি মাল দিতে পারেন?
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01749 12 18 16।
জি, আবার বলেন।
01749 12 18 16।
আপনার নাম?
মোহাম্মদ আকমল শেখ, মোহনপুর।
বাড়ি? মোহনপুর।
মোহনপুর।
মোহনপুর গেলে আপনারা পাবেন।
জি
যারা মুরগি কিনবেন তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ভাই আপনার দেশাল মুরগি বা হাঁস, এই মোবাইল নাম্বারে আপনার যোগাযোগ করলে আপনার সাথে পাবেন।
হ্যাঁ, অবশ্যই।
তাই তো ভাইকে ধন্যবাদ। কি কিনতে আসছেন আপনি?
হাঁস হাঁস পানিতে বাস করে, পানিতে বাস করে।
কি হাঁস? হ্যাঁ, পানিতে বাস করে পাতি হাঁস কিনবেন? হাঁস ওই যে ওইখানে আছে, ওই ঝুড়িতে দেখলাম অনেক হাঁস আছে।
এটা কত? ওইটা তো হালকা অনেক। এটা
কত কেজি কয়? কত কেজি?
কেজি টেজি আমি বুঝিনি।
এর দাম কত?
1300।
ও ভাইও আসে এখানে। কত করে কেজি?
কেজিতে 400 টাকা কেজি।
400 টাকা কেজি। সোনাপুর বাজারে আপনার অনেক আপনার চীনা হাঁস পাওয়া যায়। এই বাজারে আপনার কাকাও কিনতে আসছেন, তো কেনেন।
আর পাট নাই, নেওয়ার দরকার নিয়ে আজকে খেয়াল।
হাতে করি।
মুরগি নেবো না।